25শে জানুয়ারি জাতীয় ভোটার দিবস, তার আগে জনগণকে সচেতন করতে নদিয়া জেলা প্রশাসনের উদ্যোগে কৃষ্ণনগর জেলা স্টেডিয়ামে শুক্রবার সকাল থেকে জেলা প্রশাসনের উদ্যোগে একাধিক অনুষ্ঠান হলো। জেলা শাসকের উপস্থিতিতে সেই অনুষ্ঠান সম্পন্ন হয়। 2024 সালে লোকসভা নির্বাচনের আগেও জাতীয় ভোটার দিবসের কথা মাথায় রেখে ভোটারদের সচেতন করতে উৎসাহ বাড়াতে জেলা প্রশাসনের উদ্যোগে হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক অরুণ প্রসাদ, অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ অনুপ দত্ত, সদর মহকুমা শাসক শারদতী চৌধুরী, এনডিসি মিলন দেবগড়িয়া, ডিপিআরডিও দীপঙ্কর দাস সহ একাধিক প্রশাসনিক কর্তা। এদিন অনুষ্ঠান শুরুতে মশাল জেলে শুভ সূচনা করেন অরুণ প্রসাদ। পরে ভারতের ম্যাপের আকারে হিউম্যান চেন করা হয়। এদিন ভোট নিয়ে নতুন প্রজন্মকে সচেতন করতে কৃষ্ণনগরে ভ্রাম্যমাণ ইভিএম প্রদর্শনের ব্যবস্থা করা হয়। সেই মতো শুক্রবার দুপুরে কৃষ্ণনগর শহর জুড়ে ভ্রাম্যমাণ ইভিএমের প্রদর্শনের গাড়িও ঘোরে। এই অনুষ্ঠানে নদিয়া জেলার বিভিন্ন ইলেকট্রাল লিটারেসি ক্লাবের সাহায্য নেওয়া হয়। একাধিক প্রতিযোগীর হাতে অনুষ্ঠানও তুলে দেওয়া, পুরস্কার তুলে দেওয়া হয়। তবে এদিন জেলা শাসকের সঙ্গে কথা বলে আমরা জানতে পেরেছি, নদিয়ায় পাট উৎপাদন ভালো হওয়ার জন্য এবার নির্বাচনে পাটের সামগ্রীকে ব্যবহার করা হবে। একই সঙ্গে তার মাধ্যমে কর্মসংস্থান হওয়ার বিষয়টিও কথাও তিনি জানান। আমরা এ নিয়ে জেলা শাসক অরুণ প্রসাদের বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। জাতীয় ভোটার দিবস, তার আগে জনগণকে সচেতন নদিয়া জেলা প্রশাসনের উদ্যোগে মানববন্ধন।
মাঠ।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
And placed into the VVPAT. You have successfully cast your vote. দলীয় প্রতীক, দলীয় প্রতীকী সহ একটি স্লিপ 7 সেকেন্ডের। There is a blue button beside the name of
ঠিক আছে, ওকে।
There is a blue button.
আজ এই মুহূর্তে
আমাদের আগামী 2024-এর যে parliament general election আছে, তার উদ্দেশ্যে যে বিভিন্ন voter awareness programme যেটা রয়েছে, যেখানে আজকে আমাদের CEO office West Bengal, তার নির্দেশ অনুযায়ী আমরা district level competition এবং যে জাতীয় ভোটার দিবস আছে, যেটা 25শে জানুয়ারি পালিত হবে, তার জন্য যে প্রিপারেশন আছে, সেটার আজকে আমরা একটা প্রোগ্রাম করেছি। তার মধ্যে আমরা বিভিন্ন যে electoral literacy club যেগুলো রয়েছে, সেগুলো তাদেরকে আজকে ডাকা হয়েছে। তাদের মাধ্যমে একটা human chain formation করা হবে, যেটা আমাদের ভারতের যে ম্যাপ আছে তার আকারে একটা হিউম্যান চেইন করা হচ্ছে, যাতে আমাদের যে নির্বাচনের সময় যে ভোটারদের যে সতর্কতা রয়েছে, অ্যাওয়ারনেস রয়েছে, সেটাকে আমরা ভালো বাড়াতে পারবো। এবং বিভিন্ন রকম যে সুইপ অ্যাক্টিভিটি আছে, যেটা আমরা যেটা করে আসি ইলেকশনের টাইম এবং বিভিন্ন অন্যান্য টাইমে যেটা করে আসি, সেটাকে আমরা আরও ভালো করে জন্য এবার করতে পারবো, সেটার উদ্দেশ্যে আজকে এই প্রোগ্রামটা করা হয়েছে। এর আগেও আপনারা জানেন, আমরা নদিয়া জেলাতে যে লোকসভা ইলেকশন যেটা রয়েছে, পার্লামেন্ট জেনারেল ইলেকশনের জন্য আমরা একটা ম্যাসকট লঞ্চ করেছি। আপনাদের সবার প্রিয় যে ওট গোপাল, যেটা নদিয়ার 2016 সাল থেকে যেটা এখানে যে ম্যাসকট হয়ে রয়েছে, সেটাকে আমরা আরও ভালো করে আমরা মানুষের মধ্যে পৌঁছে যাওয়ার জন্য আমরা এবার আরবার ইয়ে করে আরও একটু রিফারবিশ করে আমরা সেটাকে লঞ্চ করেছি। আর আমাদের যে উদ্দেশ্য রয়েছে যে নদিয়া জেলাতে যে ভোট গ্রহণের যে প্রোগ্রামটা যেটা হয় সেটা, আর এবং যে ভোটার এডুকেশনের যে প্রোগ্রামটা রয়েছে, যে সতর্কতা বাড়ানোর জন্য যে কাজকর্মগুলো আমরা করে থাকি, সেগুলোকে আমরা পর্যাবরণের দিক থেকে যাতে কোনো ক্ষতি না হয়, সেটার জন্য আমরা যে উদ্দেশ্য নিয়েছি যে প্রত্যেকটা যে প্রচারের যে মেটেরিয়াল হবে, সেটা কিন্তু আমরা জুটের উপরে আমরা কাজ করব। পাটের যে বিভিন্ন ফ্যাব্রিকগুলো যেটা বেরোয়, তার উপরে আমরা প্রিন্টিং করব। সেটা আপনারা দেখতে পাচ্ছেন আজকে যে সমস্ত ফ্লেক্সগুলো আমরা এখানে করেছি, সেগুলো 100% যেটা আছে ন্যাচারাল এবং পাটের যে কাপড় আছে তার দিয়ে তৈরি করা। আমাদের নদিয়া জেলাতে আপনারা সবাই জানেন একটা পাটের একটা কাল্টিভেশন হয়, যাতে এখানে যে জুটের যে প্রোডাক্ট আছে সেটার কনজামশন যেটা আছে সেটাকে বাড়ানোর জন্য এবং পর্যাবরণ দিক থেকে যাতে সুস্থভাবে পর্যাবরণের দিক থেকে যাতে কোনো ক্ষতি না হয়, সেটার জন্য আমরা বায়োডিগ্রেডেবল যে সমস্ত মেটেরিয়াল আছে সেটা দিয়ে আমরা এটা করেছি। এরপরেও আমাদের বিভিন্ন কাজকর্মগুলো রয়েছে, সেটা আমরা আগামী দিনগুলোতে করব। আমাদের 25শে জানুয়ারি যেটা আছে, যেটা জাতীয় ভোটার দিবস যেটা পালিত হবে, সেখানে আমরা কিন্তু প্রত্যেকটা ব্লক স্তরীয় লেভেলে একটা প্রোগ্রাম করতে হয়। সেই প্রোগ্রামের মধ্যে যে ব্র্যান্ডিং মেটেরিয়ালগুলি প্রয়োজন করা হবে, যেমন কি ফ্লেক্স या অন্যান্য যে মেটেরিয়ালস আছে, সেগুলো কিন্তু আমরা চেষ্টা করেছি আমাদের পাটের যে জুটের যে ফ্যাব্রিক আছে সেটা দিয়ে তৈরি করা। সেটা আপনারা যে বায়োডিগ্রেডেবল মেটেরিয়াল মধ্যে আপনারা বড় জিএসএম এর প্লাস্টিকও ইউজ করতে পারেন এবং কটনও ইউজ করতে পারেন। কিন্তু আমাদের জেলা নদিয়া জেলা যেহেতু পাট চাষের এখানে প্রচুর চাষিরা রয়েছে, তারপরে এখানে কিন্তু আমাদের জাতীয় স্তরীয় লেভেলে যদি আপনি দেখেন যে এরিয়াটা যে পাট চাষের মধ্যে আছে, সেটা কিন্তু এখানে বিপুল সংখ্যক আছে। আমাদের এখানে লাইভলিহুড যেটা আছে সেটা পাটের উপরে হয়। তো আমাদের নদিয়া জেলার ক্ষেত্রে আমরা চাইছি কি এটা আমরা জুটের উপরে করব, যাতে জুট প্রোডাক্টের যে কনজামশনটা আছে সেটা বাড়বে। আর আমাদের যে বিভিন্ন রকম যে বেসরকারি সংস্থা যারা এইরকম ব্র্যান্ডিং মেটেরিয়াল করে, যারা একটু সতর্ক রয়েছে পর্যাবরণের দিক থেকে, তারাও কিন্তু আমাদের থেকে দেখে একটু সুযোগ পাবে এইরকম পাটের উপরে বিভিন্ন ব্র্যান্ডিং মেটেরিয়ালগুলো করার জন্য।
কর্মসংস্থানের
কর্মসংস্থান আমরা আশা করব এটা দেখে মানে আমাদের প্রোডাক্টের, জুট প্রোডাক্টের কনজামশনটা বাড়বে আর কর্মসংস্থানও আশা করি হবে।